বিচির তরকারিটা যা হয়েছে না, একদম ফাটাফাটি হয়েছে।
আরেকটা দেবো মামা?
বিচির তরকারি আমি না করতে পারি না।
বলেন কি?
জানিস রচনা, আমি যখন ইয়াং ছিলাম না, একটা পাঁঠার বিচি আমি একা খেতাম।
আচ্ছা,
আমি বিশ্বাস করি না।
দুই ভাগনার ঘাড়ে বসে গিলছো, লজ্জা করে না? বিচির তরকারি খেতে গেলে রোজগার করতে হয়।
আচ্ছা,
কত টাকা দাও তুমি?
সঠিক বলেছেন।
কোনোদিনও বিচি কিনে এনেছো? খালি খাই আর খাই। এ তুই কি বলছিস তুই?
না রচনা, বৌমা ঠিক কথাই বলেছে, আমি বসে বসে খাই।
অমন কথা বলো না মা, আমার খিদে পেয়েছিল তাই বিচির তরকারিটা খেয়েছি। আমার মাথার দিব্যি খেয়ে বল, তুই আর কোনোদিনও বিচির তরকারি চুরি করে খাবি না। তোমার দিব্যি খেয়ে বলছি মা, আমি আর কোনোদিনও বিচির তরকারি চুরি করে খাবো না।
ইস, মিথ্যে কথা।
শুনেছি তুমি বিচির তরকারি খাও।
ও, এগুলো কি বলছিস?
হ্যাঁ, বিচির তরকারি আমার প্রচন্ড প্রিয়।
ছি ছি ছি।
বিচির তরকারি তো আমারও প্রিয়। আমার বাড়িতে বিচির তরকারি হয়েছে, চলো খাবো।
তোমাদের সাথে আমিও যাব।
তুই শালা প্ল্যান করে তোর রাক্ষস ভাইকে আমার মেয়ের বিয়েতে পাঠিয়েছিলিস। চুপ কর, আমার ভাই সব করতে পারে, মাংস চুরি করে খেতে পারে না। সব খাসির মাংসের তরকারিটা আমি খেয়েছি। আমি কেন খেয়েছিস? কেন খেয়েছিস? সমস্ত খাসির মাংস তুই একাই খেয়েছিস। আমি কি তোকে খাসির মাংস খাবাই না? তোর জন্য আমার ঘরে কোনো জায়গা নেই।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে।
দাদা, বিয়ে বাড়িতে খাসির মাংস তরকারি দেখে আমি লোভ সামলাতে পারিনি, তাই আমি একাই সব খেয়ে ফেললাম। তুমি তো জানো আমি খাসির মাংস কত পছন্দ করি।